আপনারা দেখেছেন, ঠিক এটা শুধু পাহাড় নয়, আমাদের আজকে সারা দেশেই এই একটা ব্যবস্থা চলছে, একটা রাজনৈতিক অস্থিরতা চলছে। তার মধ্য দিয়ে প্রতিনিয়ত আজকে এখানে যে নারীরা, শিশুরা একটা অনিরাপদ জীবনযাপন করছে। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে এই প্রতিবাদটা করছি। আপনারা জানবেন হয়তো, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে তার পোশাকের জন্য হেনস্থা করা হয়েছে। ওই হেনস্থাকারীকে যখন প্রক্টর অফিসে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে শাহবাগে সোপর্দ করা হয়, শাহবাগ থানায়, এরপরে আমরা দেখলাম যে একটা গোষ্ঠী ওখানে মব তৈরি করে ওই অপরাধীকে ওখান থেকে বের করে আনে। তাও আবার তাদের উল্লাস ছিল ফুলের মালা গলায় ঝুলিয়ে দিয়ে ওই নিপীড়ককারীকে আমরা দেখলাম যে বের করে আনতে।